Everyone, welcome back to my channel. তো আমি রিমা, রিমা বিশ্বাস ব্লগস, তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 12টা। তো সকাল নেই, এখন দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে যেহেতু। দেখো স্নান টান করে নিয়েছি, তারপরেও গরমে ঘাম যাচ্ছে না। এদিকে বাইরে মেঘলা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তারপরেও গরম যাচ্ছে না, যেই গরম পড়েছে এবারে। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো সকালবেলা সব কাজকর্ম শেষ করে এখন স্নান করাও হয়ে গেছে, শুধু পুজোটা দেবো। আর ওদিকে রুদ্র আন্টি এসছে, পড়ছে, পড়া হয়ে গেল, ওকে স্নান টান করিয়ে আমরা আজকে মা বাবুর কাছে যাব, রুদ্রর মাম দাদার কাছে। রুদ্র অনেকদিন ধরে বায়না করছে ওখানে যাবে। আবার রুদ্রর গরমের ছুটি শেষ, স্কুল খুলে যাবে, তো সেই জন্য আজকে পড়াটা একবারে পড়িয়ে নিয়ে দুপুরবেলা যাব, একটু মাম বাবুর সাথে ওখানে গিয়ে থাকবো। রুদ্র থাকতে চাইছে অনেকদিন ধরে, তো রুদ্রর বাবা আসলে রুদ্রর বাবা আমাদের গাড়ি করে নিয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতে দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো ব্লগের শেষ অবধি থাকবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো একটু বাইরের ওয়েদারটা কি সুন্দর, তারপরেও কি গরম ঘরের ভিতরে। আকাশ এখনও মেঘলা, বৃষ্টি হয়ে গেছে দুই তিনবার, তারপরও কি গরম, গরমই কমছে না।
দেখো আমার পুজো করা কমপ্লিট, পুজো করে হয়ে গেছে। তো এইদিকে গোপুর জামা কাপড়, একটু মিষ্টি এটা নিয়ে নিয়েছি। আর এদিকে রুদ্র পড়া হয়ে গেছে, এসে দেখো গড়াচ্ছে গোপুর কাছে। কি করছো গোপু ভাইয়ার সাথে ঘুরতে যাবে তুমি?
হ্যাঁ।
মুখের ভিতরে বাদাম ঢুকিয়ে ঠিক করে খাওয়া যাবে, গলায় না আটকায় যেন। উঠে বসো। গোপু সোনাও খুব খুশি, ঘুরু ঘুরু করতে যাবে।
আমার তো হাত টানছি না এদিকে।
কিরকম কাঁঠাল বীজগুলো তো কিরকম ভালো?
ভালো।
দিদি কাঁঠাল পাঠিয়েছে, কাঁঠাল খাওয়া হচ্ছে। রান্না হয়ে গেছে? আমাদের খিদা পেয়েছে, সকালে একটুখানি ম্যাগি খেয়ে রয়েছি।
আমি অল্প একটু আমি এত দেখেছি।
বাসনটা ধুয়ে আসি, তারপর
গপু বিশ্রাম করছে। খাবার দাবার এনে বসে রয়েছি। মা ওইদিকে কটা বাসন ধুতে গেছে, আর বাবু পুজো দিচ্ছে কারখানায়। তো হয়ে গেলেই খেতে বসবো। তো খাবারগুলো এনে রেখেছি ঘরে। তো এখানে দেখো ফলি মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝাল, এটা বাটাটা কিসের বাটা জানি না, মাকে জিজ্ঞেস করতে হবে। আর ওখানে ডালের বড়া। তো এইগুলোই আমি দেখেছি, এগুলোই নিয়ে এসেছি। আর কিছু আছে নাকি জানি না। আর এদিকে আমরা বক্স টক্স, ব্লুটুথ বক্স বাড়ির দিয়ে নিয়ে এসেছি, নিয়ে বসে রয়েছে রুদ্র। কারণ প্রতিদিন আমরা খেতে বসে জম্বি মুভি চালিয়ে ভাত খাই, তো ওর জন্য ও নিয়ে বসে রয়েছে। মুভি দেখবো আর তারপর আমরা খাবো, তাই তো? এই সময় গাড়ি করে আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়েছিল, তাই না? ঘুম পেয়ে গেছিল? হ্যাঁ, আজকে বৃষ্টি বৃষ্টি ঠান্ডা হওয়ায় ঘুমিয়ে পড়েছিল, মনে আছে? তারপরে আমি ডেকে তুললাম যে ব্যারাকপুরের মোড়টা চলে এসছে। আমি যে ওঠো জরি চলে এসছি আমরা তাড়াতাড়ি। তারপর উঠেছে, আমার হাতে ব্যাগ, গোপালের বাস্কেট, আবার ও ঘুমিয়ে ওর ঘাড় আমার কাছে, মানে কি করে যে আসলাম বাবা।
এখন বনুর ডান্স পারফরমেন্স চলছে আমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। ও কি সুন্দর, আমার দিকে ঘুরে নাচো। ও কি সুন্দর।
আবার কি ফোন দেখতে দেখতে তো টুক করে ফেলে দিত
ও তোখানে খেলার ইয়ে পায়। হ্যাঁ, সোজা হও, সোজা হও।
এখন আমি সন্ধ্যা দিতে এসেছিলাম, দেখি বাবু সন্ধ্যা টন্ধা দিয়ে গপুকে দিয়ে দিয়েছে। বাবু আবার ধূপ দেখাতে গেছে বাইরে। তো দেখি জল উঠছে না নামছে।
জুতো ছিঁড়া।
ও আচার খেয়েছে?
হ্যাঁ, আচার খেয়েছে। সেই এই সেই শাখা মাখা বাইরে গিয়ে
Welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। তো কালকের ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে দ্বিতীয় দিন শনিবার। তো কালকে যা বৃষ্টি নামলো সন্ধ্যার দিয়ে, সে আর কি বলবো, ঘরে আটকা, ওর জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো আবার সকাল থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো সকাল সকাল সবার বাসি কাজকর্ম শেষ, মা ঘর ঝাড়া মোছা করে স্নান করতে চলে গেছে, উঠোন টুঠোন ঝাড় দিয়ে, আর আমি মার সাথে বাসনগুলো ধুয়ে দিলাম। এখন বাসনগুলো জায়গা মতো রাখবো। বাবু সকালে বাজার টাজার করে নিয়ে চলে এসেছে, এখন বাসনগুলো জায়গা মতো রেখে চা বসাবো। তো আজকে শনিবার থেকে সব দেখো ধোয়া মাজা করে পরিষ্কার, আমাদের শনিবার নিরামিষ বলে ওগুলোকে রেখে নিই, তারপর চাটা বসাই। তো দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, তো আমাদের চা করা হয়ে গেছে, মা বাবু আসলেই হয়। আমারও স্নান হয়ে গেছে, রুদ্র ঘুমাচ্ছে এখন। ওই যে রাত্রে ঠিক মতন ঘুমাতেই পারিনি, একে তো কি আওয়াজ, বৃষ্টির ঝুপঝাপ, ভাল লাগছে, আর মশার উৎপাত। সকালবেলা তাড়াতাড়ি মানে আওয়াজে উঠে গেছি। তো গপুকে তো সকালে বাবু উঠিয়ে দিয়েছে, ওর জন্য আমি আর গপুকে তুলতে যাইনি। বাবু আসছে। সকালে চা টা খেয়ে এখন আমি এই যে ময়দা মাখছি, আর ওইদিকে মা প্রেশার কুকারে আলু সেদ্ধ করে গেছে। তো বাবু আবার দোকানে গেছে দেখে ওই যে আসছে, মা কারখানায় গিয়ে বসেছে। মানে বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম কমে না। সকালের জল খাবার রেডি, লুচি আলুর দম, আবার মা সিমইও বানিয়ে ফেলিয়েছে।
জর্দা সিমাই হয়েছে, জর্দা সিমাই।
আর এক প্যাকেটে যে এত হবে বোঝা তো যায় নাই, সব শুকিয়ে গেছে পুরো। ওইদিকে রুদ্রর বাবা এসছে, তাকে খেতে দেওয়া হয়েছে। এখন রুদ্র গেছে বাবার সাথে গাড়ি করে ঘুরতে। বাবু আসলে আমরা এখন সবাই খাবো। সকালে খাওয়া দাওয়া সেরে যা বাসন টাসন ছিল সব ধুয়ে টুয়ে, বৃষ্টি পড়ছে ভিজে গেছি, ওই জন্য রুদ্রকে স্নান করে আমি স্নান করে একবার পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন একটু কারখানায় বসেছি, বাবু স্নান করছে, জল উঠছে সেটা দেখতে হবে বলে। তারপরে বাবু উঠে আসবে, আবার ঘরে যাবো। তো দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তারপরও ঘামে পুরো গা ভেজা, বৃষ্টি হয়েই চলেছে। ওদিকে গপুকে দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে আমার। আজকে অনেক সব তাড়াতাড়ি হয়ে গেছে, সকালে তাড়াতাড়ি উঠেছি বলে। সবাই 12:30 বাজে, বৃষ্টি হয়েই চলেছে অনবরত, তারপরও গরম পড়েছে।
ড্রাগন গাছের 16টা ফুল এসেছিল, 16টার মতো।
দেখেছিস?
কি কতটা বলে দেবো?
হ্যাঁ মা,
ফেনার জন্য বোঝা যাচ্ছে না। জ্যান্ত শিং মাছ, হ্যাঁ শিং মাছ।
জ্যান্ত মাছ।
তো আজকে হলো রবিবার, তৃতীয় দিন, আমাদের বাড়ি চলে যাওয়ার দিন।
আজকে তো রবিবার, ও তো সব দিন বসে না, ফোন করে জিজ্ঞেস করতে হবে। আমি তো এরপরে এই যে রুদ্রর বাবার কাছ থেকে পরপর নিলাম কদিন, ও বসেই নাই গিয়া।
তো একবারে ব্লগটা ঘোরা বাড়ি যাওয়া অবধি করব দেখে এরকমভাবে করছি। তো মা দেখো জ্যান্ত মাছ নিয়েছে, আমাদের সাথে পাঠিয়ে দেবে বলে।
দেখি তাহলে ফোন করে। ঠিক আছে।
রুদ্র তাকিয়ে আছে দেখে। এই টিকটিকিটা বিছানার মধ্যেই শুয়ে রয়েছে পাখার তলায়, তাও আবার দেখো ভয় পাচ্ছে না, এত কাছের দিয়ে দেখাচ্ছি তারপরও। এই কি চাই বিছনায়? এদিকে মা এখনো রান্না হয়নি, আমাদের স্নান হয়ে গেল, আমি পুজো করলাম।
ওই সেই বললাম আজকে লতি।
লাস্ট এটা, তাই তো? তাহলে হয়ে যাবে। মাটন হচ্ছে। আর কি কি রান্না করেছে বলো?
এই যে ওদের মতন
বাচ্চাদের মাটন,
ঝাল ছাড়া।
আমরা খাবো, আবার বাড়িতে পার্সেল করে দিদিদের জন্যও দেবে, আমাদের জন্যও দেবে, সবাই খাবে। আসেনি তো কি হয়েছে। আর একজন লগা নিয়ে পেয়ারা পারছে, পারতে পেরেছিস একটা পেয়ারাও? না, ঘরে ঢোক, বৃষ্টি বৃষ্টি ঢোক। যাওয়ার জন্য সব রেডি। ওদিকে মাছ দেওয়া হচ্ছে, তরকারি, জ্যান্ত মাছ সব দিবে।
জলটা গন্ধ হয়ে গেছিল গা।
তাই এই যে বাবা চলে এসছে, বাড়ি যেতে হবে তো এক্ষুনি। বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে।
আমি কইছিলাম আসো।
তো আমরা ঠিকঠাক মতন বাড়ি পৌঁছে গেছি। তো বাড়িতে আসার পথে দিদিদের জন্য তরকারি, শিং মাছ যে পাঠিয়েছিল সেটা দিয়ে এসেছি। তো শুক্রবার দিয়ে আজকে রবিবার আমরা ঘুরতে গেলাম, ঘুরে ঠুরে চলে আসলাম। এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ করব। তো দেখো কি বলবো, এত তাড়াহুড়ো, এত কিছু দেরি হয়ে যায়, মানে সময় কিভাবে চলে যায় বাড়িতে থাকলে বোঝাই যায় না। যেই মার কাছে গেছি সময় মনে হয় যেন আসার দিনকে আরও টাইম কি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। স্নান করেছি যে দুপুরে, এখনও আমার চুল ভেজা, আমি এখনও যে চুল শুকাবো, পুরো চুপচুপা ভিজে, এখনও জল পড়ছে। তারপরে বৃষ্টি বৃষ্টি, ওখানে বেরোতে পারছি না। ছেলেটাকে আসার সময় রেনকোট পরিয়ে আনা হলো, সারা রাস্তা কোনো বৃষ্টি নেই, ছেলেটা দেখি রেনকোট পরানো, পুরো ঘেমে গেঞ্জি ভিজে গেছে, কি অবস্থা। তো এসে তাড়াতাড়ি ও বলছে আমাকে রেনকোট পরালে রাস্তায় তো বৃষ্টিই হয়নি। তো যাই হোক, বৃষ্টি হোক বা না হোক, সেফটির জন্য পরানো হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Tata.
আজকের মতন tata, bye bye.
Tata, bye bye.
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
Good evening.
দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। আজকের মতন bye bye, good evening, tata.
Bye bye. Good evening. Tata.